নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে দ্বিমত থাকলেও প্রস্তুতিতে পিছিয়ে নেই জামাত ইসলামী। সারা দেশে তিনশো আসনে নির্বাচন করার লক্ষ্যে প্রস্তুতি আরও আগে থেকেই শুরু করেছে দলটি। এরই অংশ হিসেবে অন্তত দুইশো ছিয়ানব্বই আসনে প্রাথমিকভাবে প্রার্থীর তালিকা প্রস্তুত করেছে দলটি। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সাংগঠনিকভাবে সুবিধা পাবে জামাত, কারণ তারা সংগঠন গুছিয়ে এনেছে। বিএনপি যেখানে নির্বাচনী প্রস্তুতিই শুরু করেনি, সেখানে জামাত তাদের সম্ভাব্য প্রার্থীদের মাঠে নামিয়ে দিয়েছে। তারা জুলাই আগস্টের পর থেকে জনমুখী রাজনীতি করছে, মানুষদের কাছে টানছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছে দলটির নেতাকর্মীরা। নিজ নিজ এলাকায় নানা কৌশলে গণসংযোগ করছেন সম্ভাব্য প্রার্থী ও কেন্দ্রীয় নেতারা। বিভিন্ন ইস্যুতে করছেন সভা সমাবেশও। ভোটারদের আস্থা অর্জনে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গেলে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে কী কী উদ্যোগ নেবে সেটিরও জানান দিচ্ছেন নেতারা। সূত্র জানায়, জামাত এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে রেখেছে। সে হিসাবে তিনশো আসনেই প্রস্তুতি নিচ্ছে দলটি। কোনো কোনো আসনে একাধিক সম্ভাব্য প্রার্থীর নামও রয়েছে। এই তালিকায় যাদের নাম এসেছে তাদের মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। নির্বাচনের জন্য তারা মাঠ প্রস্তুত করছেন। কোথাও কোথাও কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সেটিও দেখা হচ্ছে। জানা গেছে, চব্বিশের গণ অভ্যুত্থানের পরই জামাতের শীর্ষ নেতৃত্ব ও কেন্দ্রীয় নেতারা নিজ নিজ এলাকায় সাংগঠনিক তৎপরতা শুরু করেন। নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা উঠলে প্রস্তুতি শুরু করেন নেতাকর্মীরা। ঢাকা বিশটি আসনে প্রার্থী তালিকা ঠিক করেছে জামাত। সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন ঢাকা এক আসনে ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই আসনে ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন আসনে অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা চার আসনে সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা পাঁচ আসনে মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ছয় আসনে ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত আসনে হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা আট আসনে ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা দশে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা এগারো আসনে অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা বারো আসনে সাইফুল আলম খান মিলন, ঢাকা তেরো আসনে ডাক্তার মোহাম্মদ মোবারক হুসাইন, ঢাকা চোদ্দ আসনে ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো আসনে dr shofiqur rahman, ঢাকা ষোলো আসনে আব্দুল বাতেন, ঢাকা সতেরো আসনে doctor S M Khaliduzzaman, Dhaka আঠারো আসনে অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা উনিশে আফজাল হুসাইন, ঢাকা বিশ আসনে মাওলানা আব্দুর রউফ। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।